উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আমাদের সবথেকে বিশেষত্ব বাড়ির এই যে পঞ্চজন্য শাঁখটা দেখছেন, এই পঞ্চজন্য শাঁখ আপনি এটা খুব কম বাড়িতেই এই ইয়েটা দেখতে পাবেন। সেই সঙ্গে দেখুন পানি শঙ্খ, এই যে সাইজটা দেখছেন পানি শঙ্খ প্রায় এক ফুট।
তো এটাও নবপত্রিকা, এখানেও সেই আমরা সাধারণত যে নবপত্রিকা সপ্তমীর দিন স্নান করে আসে দেখি, এটাও সেমই জিনিস, কিন্তু এটা চতুর্থীর দিন সকালে আসবে, অর্থাৎ আজকে সকালে এসেছেন, এটা ষষ্ঠী পর্যন্ত পুজো।
তো নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এলাম একদম তোমাদের কাছে নতুনত্ব একটি দুর্গা উৎসব বা দুর্গা পুজোর ভ্লগ নিয়ে। আজকে আমি আপনাদের কোনো মঠ মন্দির আশ্রম দর্শন করাবো না, আজকে আমি দর্শন করাবো বাদলা পোদ্দার বাড়ির চারশো বাইশ বছরের খুবই পুরনো দুর্গা পুজো। তো এই দুর্গা পুজো দেখতে আপনারা কিভাবে আসবেন, এই দুর্গা পুজোর কি ইতিহাস আছে, সবই থাকছে এই ভ্লগের মাধ্যমে। আপনারা দেখবেন এবং পুরো ভ্লগটি দেখবেন, একটুও স্কিপ করবেন না। এবং যদি ভ্লগটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন তাহলে আমি আজকে আপনাদের বাদলা পোদ্দার বাড়ির দুর্গা পুজোটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাই।
আপনারা যদি বাদলা পোদ্দার বাড়ির দুর্গাপুজো দেখতে আসতে চান তাহলে আমি বলে দিচ্ছি আপনারা কিভাবে আসবেন। হাওড়া থেকে যদি আসেন, Howrah Bardhaman main line local ধরে আপনারা চলে আসবেন পান্ডুয়া অথবা বৈঁচি স্টেশন। যদি আপনারা পান্ডুয়া স্টেশনে আসেন, পান্ডুয়া স্টেশনে নেমে সিঙ্গারকোন যাওয়ার ম্যাজিক গাড়ি ধরে বাদলা কালীতলা স্টপেজে নামতে হবে। সেখান থেকে এক মিনিটের হাঁটা পথে বাদলা পোদ্দার বাড়ি। অথবা আপনারা যদি বৈঁচি স্টেশনে নেমে আসেন, বৈঁচি স্টেশন থেকে নেমে কালনাগামী বাসে সিঙ্গারকোন হাটতলায় নামতে হবে। সেখান থেকে টোটোতে পাঁচ মিনিট বাদলা পোদ্দার বাড়ি। নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হলো বাদলা গজলক্ষ্মী তলা। আপনারা এইভাবে সহজেই চলে আসতে পারেন বাদলা পোদ্দার বাড়িতে।
এটাও আরেকটি তোরণ, আপনারা দেখতেই পাচ্ছেন ওপরে রাম লক্ষ্মণ ও বজরংবলীর বিগ্রহ আছে, দেখুন। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের পূজা নির্ঘণ্ট তালিকা এখানে দেওয়া আছে, কখন কি পূজা। আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব
আর এই দুর্গা মন্দিরটি কিন্তু তিন খিলান বিশিষ্ট। দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি।
আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে। উৎসব
এই পোদ্দার বাড়ির এখানে বংশ তালিকা দেওয়া আছে, আপনারা ভিডিওটি পজ করে এই বংশ তালিকা দেখে নিতে পারেন।
সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এতে কি কি তৈরি করা হচ্ছে, এটা কি জিনিসটা কি?
এটা চিড়ের নাড়ু হচ্ছে, এটা চিনি ঘি দিয়ে পাকানো, ছোটো এলাচ, কিচমিচি, তারপরে কাজু, নানা সৃষ্টি দিয়ে তৈরি করা হয়। ঘি গরম করে নিয়ে পাকানো হয় গোল গোল করে।
আর কি কি মিষ্টি হয়?
আর পেঁড়াকি হয়, এখন হয়ে ওঠে না, সেও সে পিঠের মতন বেনুনি করে পেঁড়াকি হয়, নারকেল নাড়ু হয়, গজা হয়, এসব ইত্যাদি সব হয়।
আচ্ছা, হ্যাঁ, ভগবানকে কি কি ভোগ দেওয়া হয় এখানে?
হুম, ফল টল এসব দেওয়া হয়। তারপর তোমার আলু চাল, ঘি, চিনি, কাজু, কিশমিশ, পেস্তা সরাই করে সব দেওয়া হয়। আর নানা রকম যেমন মিষ্টি তৈরি করছি সেগুলো দিতে হয়। একটা হাঁড়ির মধ্যে সব কিছু সাজিয়ে দিতে হয়, আবার থালাতেও সমস্ত সাজিয়ে দিতে হয়।
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ, খাজা, হ্যাঁ খাজা, লুচি, মুরগি, এসব নানা সৃষ্টি দিতে হয়।
হুম হুম। লিখে নাও।
আলমারিটা।
হ্যাঁ, ঠিক আছে।
কি নাড়ু তৈরি করা হচ্ছে,
এটা হচ্ছে মগধের নাড়ু। এই এটা হচ্ছে আটাটাকে প্রথমে শুকনো খোলায় ভেজে নিতে হয়।
কিভাবে তৈরি করা হচ্ছে?
ভেজে নিয়ে তারপরে ওটাকে রেখে দিয়ে ঠান্ডা হলে পর গুড় গরম করে চিটে চিটে হলে তার মধ্যে নারকোল আর এইসব নারকোল দিয়ে আর আর তো কিছু দেওয়া হয়নি, এই দিয়ে ওটাকে পাকানো হয়। এরপর এটা যখন শুকিয়ে যাবে তখন রসা করে চিটে চিটে হলে হাতায় করে এর মধ্যে ছড়িয়ে দিতে হবে। এই খুর বসবে তলাতে চিনি। এটা হচ্ছে মগধের নাড়ু। আমাদের এই মানে মিষ্টি ঠাকুর খাবে, বাইরের মিষ্টি খান না ঠাকুর।
এটা প্যারাকির জন্য ময়দা মাখা।
এটা প্যারাকির জন্য ময়দা মাখা হচ্ছে।
এই যে আপনারা ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে নানা রকম পুজোর বাসনপত্র আছে। দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি। আর এই যে কাঠগুলো রাখা আছে, এই কাঠগুলো দিয়েই পরের বছর রথ তৈরি করা হবে।
আমাদের সবথেকে বিশেষত্ব বাড়ির এই যে পঞ্চজন্য শাঁখটা দেখছেন, এই পঞ্চজন্য শাঁখ আপনি এটা খুব কম বাড়িতেই এই ইয়েটা দেখতে পাবেন। সেই সঙ্গে দেখুন পানি শঙ্খ, এই যে সাইজটা দেখছেন পানি শঙ্খ প্রায় এক ফুট, এটাও সচরাচর সব জায়গায় দেখতে পাবেন না, ঠিক আছে। এইগুলো হচ্ছে আমাদের বাড়ির মানে বিশেষত্ব। এই জিনিসগুলো আগা গোড়ায় মানে আমরা তো আমরা হয়তো আমার বাবা কাকারাও হয়তো এই জিনিসটাকে একদম জন্মে থেকে দেখে আসছে।
এটা যেটা দেখতে পাচ্ছেন ইনি আমাদের কুলদেবতা বাসুদেব জিউ, এবং এর সঙ্গে এখানে লক্ষ্মী, মা লক্ষ্মী আছেন এবং সঙ্গে মঙ্গলচণ্ডী আছেন। এখানে কুলদেবতা বাসুদেবজির সঙ্গে সঙ্গে আরও দু তিনটে ছোটো ছোটো দেখুন মূর্তি রয়েছে, যেখানে সিংহবাহিনী দুর্গা আছে এবং আমাদের রাম সীতা, যেটা আমাদের পারিবারিক একটা রীতি অনুযায়ী রাম সীতার পুজো আমাদের করতেই হয়, যেটা এখানে ছবি দেখলেন সেই অনুযায়ী এখানেও একটি মূর্তি, ছোট্ট মূর্তি রাখা আছে, সেটাকেও পুজো করা হয়, মাস্ট ওটা করতেই হবে। এনাদের যা পুজো হয়, এনাদের মানে আমাদের যারা বাড়ির শরিকান আছে তাদের মাস মান্থলি পালা পড়ে, মাসে মাসে পালা পড়ে, সেই অনুযায়ী পুজো হয়। এনাকে কোনো জায়গায় যেতে হয় না, উনি এখানেই বসে থাকবেন, যার যা পালা আছে এখানে এসে করে যাবেন। এই যেমন তার পালার সব জিনিসপত্র রাখার যে ইয়েগুলো রয়েছে সব কিছু এখানেই থাকে, এখান থেকে নিয়ে দেওয়া হয়। সেই সঙ্গে সেই সঙ্গে ওনার যে খাবার দাবার হয়ে যাওয়ার পরে, ভোগ হয়ে যাওয়ার পরে ওনার যে শয়ন, শয়নের জন্য এই বিছানাটি রাখা আছে, এই বিছানাটিতেই ওনাকে শয়ন দেওয়া হয়। অনেক পরে এইখানে লেখা আছে বারোশো একত্রিশ সন, করেছেন কার ইয়েতে শম্ভুচরণ, শম্ভুচন্দ্র দাস, মানে এটা দাস বলা হয় যেহেতু নারায়ণ সেবা রয়েছে সেজন্য এটাকে দাস বলা হয়। ওনার অ্যাকচুয়াল নাম হচ্ছে শম্ভুচরণ দে, এখানে শম্ভুচন্দ্র দাস।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমি কৌশিক দে।
এই প্রতিমার বৈশিষ্ট্য কি আছে?
এই প্রতিমা দেখুন, আপনারা দুর্গাপুজোর সময় সাধারণত দেখে থাকেন দশভুজা দুর্গা, কিন্তু আমাদের এখানে মাকে শক্তিরূপে নয় মাতৃরূপে আরাধনা করা হয়। এখানে শিব রয়েছে, শিবের শিব রয়েছে নন্দী মহারাজের ওপর, এবং নিয়ম হচ্ছে আমাদের এখানে মা দুর্গা থাকেন শিবের কোলে। সেই জায়গায় এখন এই মুহূর্তে দেখ আপনারা ছবিতে দেখবেন যে দুটো পাশাপাশি রয়েছে, এটা কিছু ত্রুটির জন্য। এর সঙ্গে থাকে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, এবং এই যে দুটি দেখছেন এটি হচ্ছে মা দুর্গার সখী জয়া এবং বিজয়া। এটাই আমাদের বিশেষত্ব। আর আমাদের দশভুজার হয় না, দেখতেই পাচ্ছেন দ্বিভুজা অভয়া মূর্তি মাতৃরূপে পুজো করা হয়, মেয়ে জামাই ঘরে আসার মতো সেই চিন্তা ভাবনা নিয়েই করা হয়।
আর পুজোটা কত বছর ধরে হচ্ছে?
পুজোটা চারশো বাইশ বছর হচ্ছে এবারে। তার কারণ আমাদের বংশের পূর্বপুরুষ স্বর্গীয় ব্রজমোহন দেবপোদ্দার মহাশয় এই পুজোটা চালু করেছিলেন দশশো দশ বঙ্গাব্দে, ইংরাজির ষোলোশো তিন খ্রিস্টাব্দে।
এই পুজোটা কেমন ভাবে এখানে পালিত হয়?
আমাদের এই পুজোটা অ্যাকচুয়ালি হয় উত্তরপ্রদেশের যে নবরাত্রি উৎসব পালন হয় সেই বেসিসে। কারণ আমাদের এখানে মহালয়ার দিনই অমাবস্যা থাকাকালীন অধিবাস হয়ে যায়, দেবীর আমন্ত্রণ হয়, এবং এখানে ঘট যে দেখছেন এটা প্রতিপদেই চলে আসে। আমাদের এই এক ঘটেই হয় পুজো। এই পুজোটা প্রতিপদে ঘট যখন বসে যায়, প্রতিপদ দ্বিতীয়া হওয়ার পর তৃতীয়ার রাত্রিরে যে সন্ধ্যায় অধিবাস হয় সেটা নবপত্রিকার একটি অধিবাস হয়, যেটা আমরা এখানে চলতি ভাষায় বলি চৌত পাতি বা পাতি বউ। এই হচ্ছে সেই পাতি বউ। তো এটাও নবপত্রিকা, এখানেও সেই আমরা সাধারণত যে নবপত্রিকা সপ্তমীর দিন স্নান করে আসে দেখি, এটাও সেমই জিনিস, কিন্তু এটা চতুর্থীর দিন সকালে আসবে, অর্থাৎ আজকে সকালে এসেছেন, এটা ষষ্ঠী পর্যন্ত পুজো হয়ে দুপুরের পরে এটা বিসর্জন চলে যাবে এবং ষষ্ঠীর দিন রাত্রিরে পুনরায় এখানে এই অধিবাস হবে। তখন সেটা নবপত্রিকা, যেটাকে আমরা কলা বউ বলি চলতি ভাষায়, তার অধিবাস হবে। এই পুজোর আরেকটা বিশেষত্ব আছে, এখানে আমাদের কিন্তু বলি হয় না। সন্ধি পুজো যেটা হবে, সন্ধি পুজোর সময় বা নবমীর সময় যে বলি প্রথা আছে, আমাদের এখানে কোনো রকম কোপ হয় না। কারণ আপনারা দেখলেন আমাদের কুলদেবতা। এখানে আরো একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে আমাদের এই যে পুজো দেখছেন, এটা তো মাতৃরূপে আরাধনা করা হয় একমাত্র সন্ধি পুজোর সময়। এমনি উপাচার যা আছে, বাংলার যে নিয়ম আছে সেই নিয়মে উপাচার হয়, সেই নিয়মেই পুজো হয়। কিছু বিশেষ বিশেষ যেমন থাকে, যেমন সন্ধি পুজোর সময় আমাদের যে আপনারা অন্যান্য জায়গায় যে কোপ দেখেন অনেক জায়গায়, আমাদের এখানে কোনো রকম ভাবে কোপের কোনো সিস্টেম নেই। সামনের এই চাতালটা যেটা দেখছেন, এইখানে এই জায়গায় সমস্ত ফল সাজিয়ে রেখে দেওয়া হয়, আখ, কাঁচি কুমড়ো, কাঁচকলা, নারকেল, এগুলো সব এখানে সাজিয়ে রাখা হয়। ব্রাহ্মণ এখান থেকে উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে তাকে প্রদান করেন, সেটাই আমাদের বলি প্রথা। এরপরে আছে ধুনো পোড়ানো। ধুনো পোড়ানো সমস্ত কিছু ইয়ে হয়ে গেলে ওখানে ধুনো পোড়ানো হবে। ধুনো পোড়ানো নিচের চাতালেই হয় এবং সেখান থেকে সন্ধি পুজোর শেষে আমরা এখানে আশেপাশে যে বাড়িগুলোতে পুজো হয় সেই বাড়িগুলোতে কুশল বিনিময়ের জন্য যাই। এই হলো আপনাদের অষ্টমীর দিন পর্যন্ত পুজোর ইয়ে। এরপর আমরা চলে যাব নবমীতে। নবমীতেও পুজো হবে। নবমীতে যে বলির প্রথা আছে সেটাও সেই একইভাবে পূজা হবে, বলি হয়, মানে ফুল উৎসর্গ করা হয়। এরপরে যাব দশমীতে। দশমীতে আমাদের এখানে আহ কনকাঞ্জলি যে প্রথা একটা আছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে মেয়েরা বিয়ের পর যখন বাপের বাড়ি যায়, বাপের বাড়ি যাওয়ার সময় তারা তার মাকে যে কনকাঞ্জলি দিয়ে যায়, চাল বা পয়সা যে বিভিন্ন রকম ইয়েগুলো থাকে, আমাদের এখানেও ঠিক সেম প্রথা আছে। একটা মাটির সরাতে কিছু চাল, আহ প্রদীপ, কলা, পান, সুপারি, কয়েন এইগুলো দিয়ে ঠাকুরের চরণে ছুঁইয়ে সেটা প্রত্যেক শরিকান যে যার নিজের বাড়িতে ঠাকুরবাদের আশীর্বাদ স্বরূপ নিয়ে যান। এর শেষে অপরাজিতা পুজো হয়। অপরাজিতা পুজোর পরে আমাদের একটি বিশেষ ইয়ে আছে, যেহেতু আমাদের এখানে কালী পূজাও হয়, তাই ওই দশমীর দিনই সমস্ত পুজো এখানে হয়ে গেলে এই দালানেই মা কালীর গায়ে মাটি হয়, অর্থাৎ গাত্রমৃত্তিকা হয় এবং তারপরে কালী পুজোর তোড়জোড় শুরু হয়। সন্ধ্যায় হয় বিসর্জন। তার আগে বিকেলবেলা সূর্যাস্তের পূর্বেই আমাদের ঘট বিসর্জন করে দেওয়ার নিয়ম রয়েছে। সূর্য সূর্য অস্ত যখন হবে, আলো থাকতে থাকতে আমাদের ঘটকে বিসর্জন করা হয়, অর্থাৎ ওটাই আমাদের প্রতীকী মাকে বিদায় জানানো হয় আলো থাকতে থাকতেই। প্রতিমা আমরা রাত্রে নিরঞ্জন করি, কিন্তু ঘট কখনোই অন্ধকারে বিসর্জন করা হয় না। ঘরটা সবসময় আলো থাকতে থাকতে বিসর্জন করা হয়।
আমরা আপনাদের ইয়ে থাকতে পারে, প্রশ্ন থাকতে পারে যে আমরা এটাকে চারশো বাইশ বছর বলছি, তার প্রমাণ কি আছে, তথ্য প্রমাণ কি আছে? দেখুন, তর্কে অনেক দূর যাওয়া যায়, কিন্তু আমরা জানি না, আমরা হয়তো এটাও হতে পারে যে পুজোটা তার আগেও হতে পারে, কিন্তু আমরা এই ঠাকুরবাড়ি যখন দেখছেন, এই ঠাকুরবাড়ি সারানোর সময় কড়িকাঠ যেটা পাওয়া যায়, একটা কড়িকাঠ থেকে সালটা পাওয়া যায় দশশো দশ বঙ্গাব্দে। এবং আমাদের যে বংশ তালিকা ছিল এটা তো আপ টু ডেট করা হয়েছে, নিচের অংশগুলো জোড়া হয়েছে, কিন্তু এটা প্রথম যে পুরনো বংশ তালিকা সেখানেও কিন্তু এই সালটাই উল্লেখ ছিল যে ব্রজমোহন দে তার পাশে আনুমানিক দশশো দশ বঙ্গাব্দে অর্থাৎ ইংরাজি ষোলোশো তিন খ্রিস্টাব্দে ব্রজমোহন দে পোদ্দার এই পরিবারে দুর্গা ও কালী পূজার প্রবর্তন করেন। এইটা সেই পুরনো বংশ তালিকা থেকেই পাওয়া এবং সেই হিসেবেই আমরা এটা ধরে নিই। মূলত এই বাদলা গ্রামে আমাদের পরিবার এসেছে চারশো ছয় বঙ্গাব্দে। চারশো ছয় বঙ্গাব্দে যিনি এসেছিলেন তার নাম হচ্ছে, দুই ভাই এসেছিলেন, দিগম্বর দে এবং লক্ষ্মীনারায়ণ দে। আমরা সব দিগম্বর দেরই বংশধর, লক্ষ্মীনারায়ণ দের কোনো ছেলেপুলে ছিল না, কোনো বংশধর হয়নি। তাই উনি এখান থেকে গিয়ে কালনা পিয়ারিনগর এলাকায় বাস করতেন। ওখানেও আলাদা মন্দির আছে, সেটা অন্যভাবে সেটা আমি এর মধ্যে আনছি না। তো এই যে বংশতালিকা একে একে ধাপে ধাপে আস্তে আস্তে কিছু এখানে আমাদের যে বংশধররা আছে তারা কেউ আছে চুঁচুড়াতে, কেউ আছে চন্দননগরে, কেউ আছে কলকাতায় এবং কেউ আছে দেশের বাইরে আমেরিকা বা অন্যান্য জায়গায়। তো তারা পুজোর সময় প্রত্যেকে আসেন, যে যার যখন যেরকম সুবিধা হয় সেই অনুযায়ী আসেন। মূলত আমাদের যে পূর্বপুরুষ দেখছেন, আমরা উত্তরপ্রদেশের অযোধ্যা নগরীর বাসিন্দা ছিলাম, মানে আমাদের পূর্বপুরুষ ওখান থেকেই আসে এবং ওখান থেকে এখানে যখন আসে তখন এই যে জায়গাটায় আমরা দাঁড়িয়ে আছি এই ঠাকুরবাড়িটা একটি শ্মশানের ওপর তৈরি। সামনে নদী ছিল, সেই নদীর পাড়েই এই শ্মশানটা ছিল এবং সেখানে এই ঠাকুর মন্দির তৈরি। এবং ওখানে যে বেদিগুলো দেখছেন, দুটি বেদি আছে, পঞ্চমুণ্ডির আসন আছে। যার জন্য এত বড় ঠাকুর বাড়ি থাকা সত্ত্বেও এখানে দেখুন দালান হচ্ছে কিন্তু মাটির। এই একটা এখানে আমরা এখানে করতে পারি না। আমরা বহুবার চেষ্টা করেছি এইটাকে স্নান করার, মোজাইক করার বা পাথর বসানোর, কোনোটাই আমরা করে উঠতে পারিনি। এবার এইখানে এসে তাদের কি নাম ছিল, মানে অ্যাকচুয়ালি দিগম্বর দে, লক্ষ্মীনারায়ণ দে, দিগম্বর দে এবং লক্ষ্মীনারায়ণ আর দিগম্বর এই দুটো নাম পাওয়া গেছে, কিন্তু দে টাইটেলটা এসছে কিভাবে সেটা বলি, তার একটা ছোট্ট ইতিহাস আছে। মূলত দিগম্বর দে এবং লক্ষ্মীনারায়ণ দে এখানে এসে দুই বোনকে বিবাহ বিয়ে করেন, যে দুই বোনের তিন কুলে কেউ ছিল না, তাদের টাইটেল ছিল দে। আমরা সেই হিসেবে বলতে গেলে মাতৃ পরিচয় আমরা দে হয়েছি, পিতৃ পরিচয় কিন্তু নয়। এবং পোদ্দার, আমাদের এই বাড়িটা সচরাচর পরিচিত হচ্ছে বাদলা পোদ্দার বাড়ি হিসেবে। এখানে পোদ্দার কথা নামটা আসছে উপাধি থেকে। আমাদের এখানেই উপাধি পেয়ে পোদ্দার উপাধিটা পেয়েছিলেন অনেক আগে, এই মুহূর্তে আমি সালটা ঠিক সঠিকভাবে বলতে পারছি না। পোদ্দার উপাধিটা অনেক ভূসম্পত্তি থাকার কারণে এখানে উপাধি দেওয়া। স্থানীয় যে জমিদাররা ছিলেন সেই জমিদারদের সঙ্গে আমাদের একটা দ্বন্দ্ব লেগেই থাকতো, কারণ আমরা জমিদারদের বশ্যতা স্বীকার করিনি বলে, সমান ভূসম্পত্তি থাকার কারণে। এই এই দ্বন্দ্ব মেটানোর জন্য সন্ধি পুজোতে আরেকটা জিনিস যেটা হয়, যেটা আমি বলেছিলাম যে সন্ধি পুজোর সমস্ত আশেপাশে বাড়িতে যে কুশল বিনিময় করতে যাওয়া হয়, যে ব্যাপারটা বলেছিলাম, সেটা আসছে সেইখান থেকেই। মূলত যে জমিদারদের সঙ্গে আমাদের যে দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্ব মেটানোর জন্য দুই পরিবার একত্রিত এক জায়গায় বসে এটা সিদ্ধান্ত নেয় যে সন্ধি পুজোর পরে তারা একে অন্যের বাড়িতে যাবে, গিয়ে তাদের কুশল বিনিময় করবেন এবং কোলাকুলি করবেন, মিষ্টিমুখ করবেন এবং তারপরে যে যার বাড়িতে ফিরে আসবে। এখন এই প্রথাটাই এই দুর্গাপুজোর সন্ধি পুজোর পরে সমস্ত ইয়ে, গ্রামের একটা ইয়ে চলে এসছে, সমস্ত গ্রামেরই একটা যেটা নিয়ম হয়ে গেছে, একটা অলিখিত আইন মতো হয়ে গেছে বা নিয়ম হয়ে গেছে যে সন্ধি পুজোর পরেই প্রত্যেকে কুশল বিনিময় করতে যাব। এটা মূলত হয়েছে আমাদের এই দুটো বাড়ির মিলনের জন্য।
আমি আপনাদের বাদলা পোদ্দার বাড়ি চারশো বাইশতম বছরের দুর্গা উৎসব দর্শন করালাম। কেমন লেগেছে ভ্লগটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি আমার এই ভ্লগটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য নিচ্ছি তোমার থেকে ছোট্ট বিরতি। নমস্কার, জয় মা দুর্গা।